আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে রয়েছে। বিবাহিত নারীকে বশীকরণ। আমরা যারা পুরুষ রয়েছে তারা বিবাহিত নারীকে দেখলে আমাদের নিজের যৌন ইচ্ছা আকাঙ্ক্ষা বৃদ্ধি পেয়ে যায়, তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগ্রত হয়। আপনারা যদি কোনো মেয়ে নারীর প্রতি আসক্ত হয়ে থাকেন এবং সেই নারীকে যদি কাছে পেতে চান, তাহলে এই বশীকরণ নকশাটা শুধুমাত্র আপনার জন্য। আপনারা চাইলে এই নকশাটি দ্বারা সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে নিজের আয়ত্তে আনতে পারবেন কোনো প্রকার বাধা দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। সে কোনো প্রকার বাড়িতে বা তার স্বামীকে বলবে না যে আপনার সঙ্গে সে আপনি আছে, আপনার সঙ্গে সে কোনো কিছু কাজ করতেছে, এরূপ কোনো কিছু সমস্যার সম্মুখীন হবেন না। শুধুমাত্র আপনারা এই নকশাটি দ্বারা যদি কাজ করে থাকেন তাহলে ইনশাল্লাহ একশোতে একশো আমি তান্ত্রিক গুরু গফুর গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিজের ইচ্ছায় এই কাজটি করতে পারবেন এবং সেই কাঙ্ক্ষিত ব্যক্তি নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে যেটি করতে হবে, আমি যেটি বলি তাকে অবশ্যই আপনাদের পাক পবিত্র হতে হবে। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই গোসল করবেন, আর আপনারা যদি সনাতন ধর্মাবলম্বী হয়ে থাকেন তাহলে অবশ্যই স্নান করবেন। স্নান করা হয়ে গেলে অবশ্যই আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অবশ্যই শনিবার দিন যায় গভীর রাত্রে অঙ্কন করবেন, যেমন আজকে শনিবার দিন, আজকে দিন যায় গভীর রাতে বলতে রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে আপনার নকশাটা অঙ্কন করবেন। যখন নকশাটা অঙ্কন করা হয়ে যাবে, এরপর আপনার যেটি লাগবে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির স্বামীর নাম এবং সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এখানে দিবেন এবং আপনার নাম এই পাশে দিবেন এবং তার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামের নিচে তার স্বামীর নাম দিবেন। যখন তার স্বামীর নাম দেওয়া হয়ে গেল তখন আপনাদের যেটি করবেন অবশ্যই সেটি আপনার এই মাদুলি, এই নকশাটি নকশা অবশ্যই কালো গাভীর খাঁটি গাওয়া ঘি দ্বারা মেখে নেবেন, সুন্দর করে দিয়ে সলিতা বানাবেন, গোল করে সলিতা বানাবেন, দিয়ে অবশ্যই মোমবাতি দিয়ে আপনার আগুনে জ্বালিয়ে দেবেন। ইনশাআল্লাহ বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীর ছটফট করতে শুরু করবে এবং বিষের জ্বালার মতো তার শরীর জ্বলতে শুরু করবে। সে নিজে থেকে বুঝতে পারবে যে আপনি তাকে কাজ করেছেন, সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে কোনো বাধা দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই। ইনশাআল্লাহ আপনারা এইভাবে কাজ করুন, আপনাদের মনের আশা পূর্ণ হয়ে যাবে।